হাটায় তিনি সুইসাইডাল অ্যাটেম্পট করেছিলেন এবং এখন চিকিৎসাধীন আছেন, তারও কিন্তু এই ভীতি। তার
বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট। তোর অমিত শাহ আর মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষ।
কেন ভুলভাল কথা বলছেন আপনারা বুঝতে পারছি না, এত ভয় কিসের? আপনারা যে কথাগুলো বলছেন, সাংবাদিক সম্মেলন করে সমস্ত কথা ভুল তথ্য দিচ্ছেন, ভুল বার্তা ছড়াচ্ছেন বাংলা মানুষের কাছে। প্রমাণ করে দেব এই ভিডিওর মধ্যে। নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি। আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আজকে শাসক নেতারা সত্যি কথা বলতে কি, যেভাবে মিথ্যা কথা বলছে এবং মিথ্যা বিবৃতি ছড়াচ্ছে, এর একটা প্রতিক্রিয়া বাংলার জনগণ দেবে কিনা জানি না, কিন্তু সাংবাদিক সম্মেলন করে যে কথাগুলো শাসক নেতারা বলছে এবং নেত্রীরা বলছে, সম্পূর্ণ ভুল কথা, সম্পূর্ণ রাজনীতি কথা, সম্পূর্ণ লাশ নিয়ে রাজনীতি করছে এরা। তার সমস্ত তথ্য, সমস্ত প্রমাণ আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেব। পানিহাটির ঘটনা, যে সুইসাইড নোট দেখানোর কথা হচ্ছে, সেটাও ভুল। এর আগে আমি এই দুটো ভিডিও করেছি এই বিষয় নিয়ে, কিন্তু আজকে খুব গায়ে জ্বালা করলো যে আমাদের কলকাতার বুকে থেকে যারা জনগণের ভোটে যারা ক্ষমতায় এসছে, তাদের মুখ থেকে এই কথাটা শোভা পায় কিনা জানি না। চলেন, কেমন মিথ্যা কথা বলছে সত্য প্রমাণ করে দেব এই ভিডিওর মধ্যে। শাসক নেতাদের মুখোশ খুলবো ভিডিওয়।
ইলেকশন কমিশন আর বিজেপি ভাই ভাই একসাথে চলতে চায়, সেই চলতে আমরা দেব না, দরকার হলে পা ভেঙে দেব।
যে এনুমারেশন ফর্মে আপনারা বলেছেন মা বাবার জন্মের সার্টিফিকেট দিতে হবে, আমরা বলেছি তখনই মানুষের কাছে চাইবেন। দিল্লি থেকে কলকাতা পর্যন্ত ইলেকশন কমিশনে যারা যুক্ত আছেন তাদের সবাইকে নিজের মা বাবার জন্মের সার্টিফিকেট আগে জমা করতে হবে, তারপরে সাধারণ মানুষের কাছে চাইবে।
मैं फिर से एक बार कहना चाहता हूं, जब तक ममता बनर्जी है, बीजेपी का बाप का क्षमता नहीं है यहाँ पर एनआरसी करे।
যে আপনাদের এই যে ভোটার লিস্ট, এই যে এসআইআর, এই যে এনআরসি, এই যে সিএএ আপনারা চালু করেছেন, প্রচুর মানুষ আতঙ্কিত হয়ে আত্মহত্যা করছে।
আমরা প্রথমেই এই পয়েন্টটা তুলি। আজকেও আগরপাড়ায় 57 বছরের একজন বয়সী মানুষ প্রদীপ কর আজকে আত্মহত্যা করেছেন। তিনি তার ডায়েরিতে কি লিখে গেছেন? এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী।
মিথ্যা কথা বলতে পারেন আপনারা, যে সুইসাইড নোটের কথা বলছেন, তা না তো চারটে আঙ্গুল ছিল না, কি করে ওই সুইসাইড নোটটা লিখবে? প্রমাণ করে দেব যে আপনাদের মিথ্যাচার কতদূর হতে পারে, প্রমাণ করব এই ভিডিওর মধ্যে। এই মিথ্যাচার বাংলার মানুষ আর হয়তো মেনে নেবে না। লাশের রাজনীতি বন্ধ করুন এই বাংলা থেকে।
মানুষের একটা ডান হাত, ডান আঙ্গুল না থাকলে, একটা ডান আঙ্গুল না থাকলে যেটা হতে পারে
আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব না।
হ্যাঁ,
একটা স্বাভাবিক বিষয়, সেটা বুঝে নিতে হয়।
কটা আঙুল,
সবকিছু ক্যামেরার সামনে আমাদেরকে বলতে হবে তার তো দায় নেই।
না ক্যামেরার সামনে বলছেন না, আপনি বলুন না।
কটা আঙুল ছিল না?
মানে ডান আঙুল, ডান হাতের কোনো আঙুলই ছিল না, মানে অর্ধেকটাই
চারটে আঙ্গুল ছিল না।
তাই উনি এখানেই থাকতেন নাকি?
হ্যাঁ, এখানে থাক।
আপনারা তো আপসেট।
হ্যাঁ, আমরা তো খুবই আপসেট, আমরা তো ভাবতে পারি ভাই ভাই বউর সাথে থাকতো।
কার সাথে থাকতেন? ভাই ভাই বসে থাকতেন। কোনো সাংসারিক কোনো ঝামেলা ছিল?
না, সাংসারিক কোনো ঝামেলা নেই। ও তো খাওয়া দাওয়া করতো এখানে, আড্ডা মারতো এখানে, গল্প করতো, সব কিছু এখানে, সব কিছু।
কিন্তু যে সুইসাইড নোটটা লিখে যে বলছেন আঙুলের হাত, আঙুল নেই, কটা আঙুল নেই?
ওর এইখান দিয়ে আঙুল কাটা ছিল, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার আঙুল কাটা,
হ্যাঁ, আঙুল, তারপরে
আঙুলে এমনি কাটা ছিল।
হ্যাঁ দাঁড়া না।
ও লেখাপড়া ও যে করতে পারতো কিনা এটা আমি ভালো সঠিক বলতে পারবো না।
আচ্ছা,
বিল টিল লিখতে।
না, সেসব দেখিনি আমি।
কি দেখেন
ওই যে বিল লেখার কথা বলছি
না, কোনো কিছু লিখতে দেখেছেন ওকে কোনোদিন?
না।
হ্যাঁ।
তাহলে তো আপনারা বুঝে নিলেন বাংলার জনগণ যে কতটা মিথ্যাচার এরা করতে পারে এবং কত মিথ্যা কথা বাংলার মানুষের কাছে ছড়িয়ে দিতে পারে, এটা তো বুঝে নিলেন। চলেন আর একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি, যে বিনাটার যে ঘটনা তাকে নিয়েও রাজনীতি করছে এই বাংলায়। আমিও দেখা দেব যে বিনাটার ঘটনা সম্পূর্ণ অন্য বিষয়, যেখানে যা চারটে আঙ্গুল ছিল না, লেখাপড়া তেমন জানতো না, সে আবার সুইসাইড নোট লিখবে। চলেন বিনাটার ঘটনা, চন্দ্রিমা যে কথাগুলো সাংবাদিক সম্মেলন করে বলেছে মিথ্যা প্রমাণ করে দেব এই ভিডিওয়। চলুন যাওয়া যাক ভিডিওর মধ্যে।
হাটায় তিনি সুইসাইডাল অ্যাটেম্পট করেছিলেন এবং এখন চিকিৎসাধীন আছেন, তারও কিন্তু এই ভীতি। তার মানে কি একটা ভয়ের পরিবেশ তৈরি করে দেওয়া।
কথা বলতে কি জানেন, ভয়ের পরিবেশ ইলেকশন কমিশনার করছে না, বিজেপিও করছে না। আপনারা ভয়ের পরিবেশ তৈরি করে যে সমস্ত ভুলভাল কথাবার্তা বলছেন, মিথ্যা কথা বলছেন, তার সঠিক প্রমাণ দিয়ে দেবো এই ভিডিও। যে বিনাটার কথাটা বললেন সম্পূর্ণ অন্য বিষয়, এই বিষয় নিয়ে আপনারা আসুন, মানুষের সঙ্গে থাকার চেষ্টা করুন, কথা বলার আগে চিন্তা করবেন যে আপনাদের মুখোশ খুলতে বাংলার জনগণ আছে, তার মধ্যে আমি একজন। চলেন দেখিয়ে দেবো বিনাটায় অন্য ব্যাপার।
করতে হবে না। আবার সবাই বলে না এটা করতে হবে, না হলে তোকে যে কোথায় নিয়ে যাবে আমরা বলতে পারবো না।
সেই 2002-এর লিস্টে কি আপনার নাম রয়েছে?
হ্যাঁ রয়েছে, হচ্ছে খৈরুল শেখ, ওখানে হচ্ছে খৈরুল শেখ।
একটা গাছে এক জায়গাত খৈরুল, এক জায়গাত খাইরুল।
ওখানে কি প্রবলেম আছে 2002-এর লিস্টে?
2002 লিস্টে হলো খৈরুল শেখ, খৈরুল শেখ।
আকার উঠে না।
আর আমার
আচ্ছা, আর আপনার নামটা হচ্ছে খাইরুল, তাই তো?
হ্যাঁ খাইরুল শেখ, হ্যাঁ তাই।
আচ্ছা, সেই কারণে আপনার মনে হচ্ছিল যে নামটা বাদ পড়তে পারে, তাই তো?
হ্যাঁ বাদ করতে পারে, এটা আমার
বিষ মানে কি খাইলেন আজকে, কিভাবে খাইলেন?
কি আমি তো বিষ ছিল খাইয়ে ফেলছি, আমি তো জানি না স্যার।
ঠিক আছে, আপনার বাড়ি কোথায়?
বাড়ি বাসন্তী 2, হ্যাঁ বুড়ের টু, বুড়ের টু,
বাসন্তীহাট টু, বুড়িহাট টু। গ্রামের নাম কি?
জিপ্রোয়ান।
জিপুরওয়া,
আপনি কি করেন?
হ্যাঁ,
জিপুরওয়া
হ্যাঁ কোনো এই কৃষিকাজ করে থাকতো
কি করেন? কতদিন যাবত আছেন? আগে কি মানে ওপার থেকে এপারে কবে এসেছেন, নাকি আগাগোড়াই এখানে?
না, আমরা এখানকারই লোক, আমরা এখানকারই লোক।
এই টাকার লোক, তবু ওই নামটা
আপনার ছেলে মেয়ে আছে? কয় ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে নাই, একটা ছেলে একটা মেয়ে আছে পাগল।
একটা মেয়ে আছে সেই পাগল, কোনো
ছিল 2002-এ খায়রুল শেখ, আর এবার হলো খৈরুল শেখ হয়েছে।
না খৈরুল শেখ আছে।
খৈরুল শেখ এখন আছে। হ্যাঁ, তুমি আদতে হলে খায়রুল শেখ। তো এইটা তো সামান্য ভুল, এর জন্য তোমার এত টেনশন কিসের? এসআর করে কি তোমাদের এত আতঙ্ক হয়ে গেল?
আমার গরিব মানুষের পয়সা নাই, কি গরম কি গরম করছে, এই করছে।
কিসের পয়সা লাগে এসআর এর নাম ঠিক করতে?
বলি দাওয়া খাবি যে দিন বাসন্তী যাই দিনটা দেখো তাহলে আমি
করে দেওয়া হবে। ওই যে কারেকশন করে দিন আসি লাগবে ওর জন্য। তোমার বিএলও যাবে বাড়ি, ওটাই হবে। আর আমার লোক থাকবে না, আমার বিএলও থাকবে না, ওটাই ওটা থাকিয়ে তো সব চেকিং হবে। তো এত টেনশন করেন কেন? ঠিক আছে, আমরা আছি, কোনো চিন্তা করেন না, তোমার চিকিৎসা ঠিকঠাক হবে।
কি মনে হলো এই চন্দ্রিমা মহামানব মহামা, এর উত্তর কি আমি দিতে পারলাম কিনা? যে মিথ্যা প্রতিচ্ছবি আর মিথ্যা কথা বলার জন্য বাংলার জনগণকে যেভাবে ভুল পথে চালিত করছে, সেটা আর হতে দেবে না বাংলার মানুষ। কারণ সত্যকে সত্য বলা শিখেছি, মিথ্যাকে মিথ্যা বলা শিখেছি এবং অন্যায়ের প্রতিবাদ করা শিখেছি, এটাই আমার ধর্ম। সেই জায়গায় দাঁড়িয়ে আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Padadhikari. যত মিথ্যা কথা বলবেন সেই মিথ্যা কথার সত্য প্রমাণ করে দেব, তার দায়িত্ব নিয়েছি আমি। শুনে রাখেন, এইভাবে মিথ্যা কথা বলে এই বাংলায় আর কোনো জায়গা আপনারা পাবেন কিনা ভবিষ্যৎ বলবে সেটা। আমিও বলে যাই, এই সমস্ত মিথ্যা কথা বলা বন্ধ করুন, সেটাই হয়তো আপনাদের কাছে মঙ্গল। কারণ কি জানেন, এই কথা আমি বললাম নয়, সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে, মিথ্যা কথা বলছেন আপনারা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, কিন্তু আগামী দিনে একটু ভাববেন যে আপনাদের মহাসাথী কে আছে এই জগৎ।
Madam, when, sorry, sorry.